দেশের মানুষ জিম্মি করে রাজক্ষমতায় থাকা, জানিস সে তো হাতের উপর স্ফুলিঙ্গ রাখা। দেশের মানুষ জিম্মি করে রাজক্ষমতায় থাকা, জানিস সে তো হাতের উপর স্ফুলিঙ্গ রাখা। যায় কি রাখা গদি ধরে দেশের মানুষ মেরে, বলতে পারিস পাপ কখনো বাপকে কি যায় ছেড়ে? যায় কি রাখা গদি ধরে দেশের মানুষ মেরে, বলতে পারিস পাপ কখনো বাপকে কি যায় ছেড়ে? এই দেশেতেই বিচার হবে তোমার আজ বা কাল, এই দেশেতেই বিচার হবে তোমার আজ বা কাল। ভেবো না তো ভুলে গেছি তোমার ছলনা, ভেবো না তো ভুলে গেছি তোমার ছলনা। দেশের মানুষ জিম্মি করে রাজক্ষমতায় থাকা, জানিস সে তো হাতের উপর স্ফুলিঙ্গ রাখা, জানিস সে তো হাতের উপর স্ফুলিঙ্গ রাখা।